সেই প্রাচীন ঐতিহ্য চড়ক প্রদর্শনী আমাদের মাঝে শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন শুধু বসিতে তিনজন একই সাথে, এটাকে তিন চড়ক বলা হয়। অন্য অন্য বছর আমরা এক চড়ক ঘুরে থাকি, এবারে তিন চড়ক। আমাদের মাঝে আপনারা এই প্রথম আমাদের কমিটির কালেকশনে, ব্যয়বহুল কালেকশনে এই তিন চড়ক উপভোগ করতে পারছেন। আপনারা আশীর্বাদ করবেন যেন আমাদের সেই চড়ক কমিটি আপনাদেরকে এই চড়ক প্রদর্শনী প্রাচীন ঐতিহ্য হলেও যেন আপনাদেরকে এমনি ভাবে দেখাতে পারে, এই আশীর্বাদ আপনারা করবেন। আমাদের নিচে যারা ঘুরিয়েছেন, যারা বাসে ভাড়ার বাসকে ঘুরাচ্ছেন, তাদেরকে বলবো একটু সুন্দর করে আর একটু জোরে, তাহলে আমার মনে হয় যারা উপরে ঘুরছেন তাদেরকে আর একটু সরিয়ে দেওয়ার জন্য, তাহলে ভালো আরো সুন্দর দেখা যাবে। আমাদের সেই শিব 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 ঠাকুরের চড়ক প্রদর্শনী, সেই নিবেদিত প্রাণ যারা চলে আসছেন সুদূর থেকে আমাদের মাঝে এই চড়ক প্রদর্শনী উপহার দেওয়ার জন্য, তাদেরকে আশীর্বাদ করবেন, তারা যেন সুন্দর সুস্থ দীর্ঘায়ু লাভ করে এবং আমাদের মাঝে যেন এমনি ভাবে বিভিন্ন জায়গায় চড়ক প্রদর্শনী উপহার দিতে পারেন, এই আশীর্বাদ আপনারা তাদেরকে করবেন। ঘুরছেন আমাদের সেই গুণীন ভাইদের সহযোগী গুণীন ভাই, তিনজনই একই সাথে সমান্তরাল বজায় রেখে সুন্দরভাবে আমাদের প্রথম ইভেন্টের সেই চড়ক প্রদর্শনী বৃত্ত আকারে ঘুরছেন আমাদের সকলের মনোরঞ্জনের জন্য, সনাতন কৃষ্টি কালচার বজায় রাখার জন্য। আমাদের মাঝে ন্যূনতম প্রত্যন্ত পল্লীর একমাত্র বিনোদনের খোরাকি বলেন এবং বাৎসরিক উৎসবই বলেন, এটা আমাদের এখানেই হয়ে থাকে এবং আমরা আপনাদের সহযোগিতা আশীর্বাদে এই চড়ক প্রদর্শনী প্রতি বছরই আপনাদের মাঝে আমরা উপহার দিয়ে থাকি শিব ঠাকুরের আশীর্বাদে। যাই হোক, আমার মনে হয় যে আমাদের প্রথম ইভেন্ট অল্প করে মধ্যেই শেষ হবে, এর পরবর্তীতে আরেকটা ইভেন্ট হবে এবং এটাই হবে এবছরের দ্বিতীয় এবং শেষ ইভেন্ট।
কাকা আসলে একটু পরে রওনা দেবো, এই বাস ঘুরে আসছে, একটু পরে রওনা দেবো।
এরপরে হয়তো আপনারা অপেক্ষা করবেন আবার একটি বছর আমরা সকলে সুস্থ থাকলে, গুণীন ভাইরা ভালো থাকলে, কমিটি সঠিক থাকলে হয়তো আবার আগামী বছরে এমনি দিনে আপনারা এই চড়ক প্রদর্শনী উপভোগ করতে পারবেন। যদিও সরকারিভাবে অনেক বাধা নিষেধ, অমানবিক বিভিন্ন কিছু থেকেই আমাদেরকে বলা হয়, কিন্তু তারপরেও সমস্ত বাধা উপেক্ষা করে, প্রশাসনিক অবস্থাকে উপেক্ষা করে আমাদের এই চড়ক প্রদর্শনী মানবাধিকার থেকে অনেক ভাবে বলা হয়। এরপরেও আপনাদের একটি বছর পরে চড়ক প্রদর্শনী না হলে অনেকেই বলেন যে হবে কি হবে না, এই প্রশ্নের সম্মুখীন ওই বিধায়ী আমরা সেই সমস্ত প্রশাসনিক অবস্থাকে উপেক্ষা করেও আমাদের এই চড়ক প্রদর্শনী করতে হয়। গুণীন।